জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আশা করি সকলে খুব খুব ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর দেখো, গোপু সোনার আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকগুলো জামা ছিল, সেগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছি। সামান্য গোপু সোনার স্নান সিঙ্গারের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, গোপু সোনার সব জামা কাপড় ধোয়া কমপ্লিট, তারপর রোদে মেলে দিলাম। আর তারপর গোপু সোনার বাসনও সব ধোয়া হয়ে গেছে, ফুল তুলে নিয়ে চলে এলাম। তারপর গোপু সোনার স্নানের জন্য থালা রেখে তারপরে সেখানে স্বস্তিক চিহ্ন করলাম। তারপর গোপাল সোনাকে স্নান দিলাম। আর গোপু সোনাকে আজ কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। তোমরা সকলে দর্শন করতে থাকো। রাধে রাধে। তারপরে দেখো গোপু সোনাকে স্নান দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, কারণ খারাপও হতে পারে। একা গোপাল সোনাকে স্নান করিয়ে একা ভিডিও করতে কষ্ট হয়। যাই হোক, দেখো গোপু সোনার কিন্তু, গোপু সোনাকে যদি তোমরা টক দই এগুলো দিয়ে যদি স্নান করাও, গোপাল সোনা এমনিতেই চকচকে থাকবে। তারপর দেখো গোপাল সোনার স্নানের জলে এখানে অগুরু আর তুলসী মঞ্জুরি দিয়ে দিলাম। তারপর গোপু সোনাকে স্নান করিয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখো গোপু সোনার এখন স্নান পুরো কমপ্লিট। আর তারপর ওকে গা মুছিয়ে নিলাম। আর আজকের দিনটা যেহেতু শনিবার ছিল, আজকে নীল কালারের পোশাক পরাতে হয়, তো সব নীল কালারের পোশাক ধোয়া হয়ে গেছে, তাই জন্য একটা আকাশি কালারের পোশাক ছিল, সেটাই পরালাম।
দেখো, এগুলো দিয়ে আজ গোপুসোনার সিঙ্গার করাচ্ছি। শুধুমাত্র সোয়েটারটা এখন পরানো হয়নি। তারপর এখানে গোপাল সোনাকে তিলক সেবা করিয়ে নিচ্ছি। আর অনেকেই বলো গোপুসোনাকে কিভাবে পোশাক পরাও, সেভাবে একটা ভিডিও দিতে। তো এই ভিডিওটাই দেখে নাও গোপাল সোনাকে কীভাবে আমি পোশাক পরাই। আর কিছুই জামা ছিল না, তাই জন্য এটাই আমায় পরাতে হয়েছে। তারপর গোপুসোনাকে একে একে মালা পরিয়ে দিলাম আর ওকে হালকা করে সিঙ্গার করিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে গোপুসোনাকে ওড়ানি দিয়ে মাথায় পাগড়ি বেঁধে দিলাম। রাধে রাধে, কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। একটা ভিডিও করতে প্রচণ্ড কষ্ট হয়। তারপরে গোপুসোনাকে একটু সুগন্ধি দিয়ে দিলাম। তারপর ওকে ওর আসনে বস করিয়ে পুষ্প সিঙ্গার করিয়ে নিলাম। সম্পূর্ণ পুষ্প সিঙ্গারে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। আর তারপর গোপাল সোনাকে আয়না দর্শন করিয়ে নিলাম। জানি একটা ভিডিও করতে আমার অনেক অনেক ভুল হতে পারে, তোমরা ক্ষমা করে দিও প্লিজ। দেখো গোপাল সোনাকে সম্পূর্ণ দর্শন করো। রাধে রাধে। তারপর গোপুসোনাকে আরতি করিয়ে নিলাম। আর তারপর আজ সকালের ভোগে এই নকুলদানা আর জল ছিল, এটাই নিবেদন করলাম। রাধে রাধে, thanks for watching, bye.